লোক এই নকল চিনি বাজারে ছাই লাভ করে দিয়েছেন আপনি এক বছর না কয়েক বছর যাবত এই করে যাচ্ছে আমাদের ধরতে অনেক সময় লেগেছে কেউ বলে না এবং ট্রেনিং প্রাপ্তস কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না নামও বলে না কোথা থেকে নিয়েছি দেয় না দেয় না রিসিটও দেন না এরা কি যন্ত্রণা ইনিয়র রিসিভ দেন না ইনিও জানেন না ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিট দেন না কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে এই প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে এবং আপনি জানতেন কেন জানতেন যেহেতু ক্যাশ মামা দিচ্ছে না যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এখানে লেখা একশো সত্তর টাকা সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে বিক্রি করতেন কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম কিন্তু নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের অনেক বেশি হচ্ছে যেহেতু নকল ফলে তারা অনেক দামে বেশি দামে বিক্রি করতে পারছে এই সুযোগটা কাজে লাগিয়ে আরেকটা অপরাধ সেটি হচ্ছে যিনি ইনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ এনাকে দেননি বা ইনি নেননি আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন যে সব খুচরা ব্যবসায়ীর কাছে তাদের কাছেও কাছে না অনেক অপরাধ করছেন কৌশল খাটিয়ে আপনি জানেন এক কেজি প্যাকেট যত চিনের এম আর পি কত থাকার কথা সরকার নির্ধারণ করে দিয়েছে কত টাকা একশো চল্লিশ টাকা সর্বোচ্চ এম লেখা থাকবে একশো চল্লিশ আপনার এখানে লেখা একশো সত্তর টাকা তিরিশ টাকা বেশি লিখে দেওয়া আছে তার মানে এটা নকল চিনি এই প্যাকেটটা আপনারা নিজেরা তৈরি করে এই লাল চিনি ঢুকে দিয়ে দেওয়া হচ্ছে বলছেন বাংলা চিনি শিল্প কর্পোরেশনের নাম বিক্রি করে দিয়েছেন এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতাকে সাধারণ সাথে প্রতারণা করেছেন নকল চিনি বিক্রি করেছেন দুইটি অপরাধ আপনি একসাথে করেছেন আরেকটা অপরাধ করেছেন এমআরপি চেয়ে বেশি দাম নিয়েছেন এটা জেনেশুনেটি করেছেন আপনি কেন আপনাকে আমি এই জুরে কথা বলতেছি আপনার সাথে তো এরকম কথা বলার কথা ছিল না আপনার প্রতি আমরা বিরূপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না তাহলে আপনি কেন নিচ্ছেন যেহেতু এম আর বেশি লেখা থাকছে আমি কিভাবে চিনবো না মার্কেট আইছে না তো তাই বললো মার্কেটে তো আমরা গোটা ঢাকা মহানগরে তস নস করে ঘুরে বেড়াই আপনাকে তো আমি কিভাবে চিনেই বা লাভ কি হবে আপনার আপনি তো অপরাধ করেছেন এটা স্বীকার করেন প্রতিষ্ঠানের নেই না তাইলে আপনি বাইরে যান এই যে নকল প্রোডাক্টটা বিক্রিত হলো কয়েকবার চিঠি দিয়েছে আমাদেরকে কোথা থেকে চিঠি দিয়েছেন ওই শিল্প কর্পোরেশন থেকে আমাদের কাছে ভুক্তাদি দপ্তরে কয়েকবার দত্বায় দফা চিঠিটা হয়েছে চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এ নকল চিনি সিনসাইলাভ হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে এবং এরা এই মূল কথা ইনি ইনি হচ্ছে সাপ্লায়ার আপনার কথা আমি যা বলি আপনি হ্যাঁ না বলেন অথবা হ্যাঁ বলেন শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন আপনি ব্যবসা করেন না মনে করেন আমি গাড়ি চালাই তাহলে গাড়ি চালানোর ক্ষেত্রে আমার কি লাগবে যেন ড্রাইভিং লাইসেন্স লাগবে এখন যদি বলি আমি গাড়ি চালাই আমি জানি না যে ড্রাইভিং লাইসেন্স লাগে এটা অ্যাকসেপ্টেবল হবে হবে না তাহলে আমাকে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে যে নেওয়ার এই গাড়ি আছে তার সাথে আলাপ করতে হবে আমার যে আমি একটা গাড়ি চালাতে চাচ্ছি তাহলে এই গাড়ি চালাতে হলে আমার কি কি লাগে উনি তখন বলবেন আমাকে যে আসলে ড্রাইভিং লাইসেন্স লাগে তাই না অথবা উনি যদি না জানেন তাহলে অ্যাডভোকেট কাছে যেতে হবে যিনি জানেন ওনার কাছে জানতে হবে যে আসলে আমার গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স লাগে কিনা কোথা থেকে দেয় কিভাবে দেয় পরীক্ষা দিতে হয় তাহলে কি ধরনের কোশ্চিন আসে কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বিস্তারিত আমাকে জানতে হবে লাইসেন্স পাওয়ার পর তারপর আমি শুরু করব তাই না তারপরে ব্যবসা করেন জানতে হবে আপনাকে আপনি জানেন নাই কথা বললে মানতাম মানতাম কিন্তু মানতাম একটু ধৈর্য ধরেন আপনার কথা আমি মানতাম কিন্তু এখন মেন মানতে পারছেন এই কারণে যে যে হেতু যে হেতু এমন কারণে ডাল কোথা থেকে নিয়েছেন হ্যাঁ আসছে পাকা রিসেপ দিয়েছে দিয়েছে এই যে মনে করেন এই যে তেল এই যে তেল ঠিক আছে এইতে তেল নিয়েছেন কোথা থেকে নিয়েছেন

যোগ সাজস করেই মূলত এই নকল শ্রেণী বাজারে লাভ করে দিয়েছেন আপনি এক বছর না কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছে আমাদের ধরতে অনেক সময় লেগেছে কেউ বলে না এবং ট্রেনিং প্রাপ্ত কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না নামও বলে না কোথা থেকে নিয়েছি দেন না এই রিসিভও দেন না এনারা কি যন্ত্রণা ইনিও রিসিভ দেন না ইনিও যেমন নেন না ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিভ দেন না কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে যে সাপ্লায়ার কে সাপ্লায়ার কে যোগ সাজস করে দেখেন স্পষ্ট লেখা আছে কি বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান চিনি শিল্প ভবন তিন দিলকুশা বাণিজ্যিক এলাকা মতিঝিল ঢাকা এক হাজার বাংলাদেশ ইমেল নাম্বারও একদম তাদের ইমেল সব কিছু তাদের প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছে একটি অপরাধ

এই ব্যবসাটা আপনি পরিচালনা করেন তারপরে অন্য জায়গায় আপনি যেটা বলছেন ঠিক আছে কি ঠিক আছে বলেন তো মাল আমরা যে সময় শুনছি যে মাল আর একটু কথাটা বুঝছেন তখনই আমরা ওদেরকে ডেকে দিয়ে এটা কত বছর পর দিয়েছেন কত বছর না এই চিনিটা আমরা আসলে বিক্রি করতাম করতেন আমার কাছে অনেক এভিডেন্স আছে স্যার শুনুন আমি মতিঝিল থেকে আনতাম বুঝছেন ওই সময় আমি বিক্রি করতাম পরে অনেক কাস্টমার এটা চাইত না বুঝছেন পরে আমরা এখান থেকে নিছি হ্যাঁ নেওয়ার পরে যকনি শুনছি এর স্টক ওরা ডাইকা নিব বলে তাহলে মতিঝিল থেকে নিতেন তার মানে আপনি সব কিছু জানেন 1 কেজি বেশি দানে স্যার এটা

যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এখানে লেখা আছে একশো টাকা সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন আমরা কিন্তু বেশি বিক্রি করি সেটা এখন বললে বিশ্বাস হবে না আপনি মেমো দেখেন মেমো দেন না তো আপনিও মেমো দেন না আপনিও মেমো নেননি না মেমো দিছি মেমো দেন না অনেকের জবানবন্দি আমার মোবাইল ফোনে রেকর্ড করা আছে অনেকের আছে কাউকে আপনি মেমো দেন না

এইভাবে যে অভিযান এটার ব্যাপারে কত বছর ধরেই চিনি বিক্রি আমরা না এই রোজার মাসে রাখছি এর আগে কিন্তু আমরা এই চিনিটা এখান থেকে নিয়ে আসে বিক্রি কিন্তু এখন পাওয়া যায় না এক কেজি স্বীকার করেন আচ্ছা এখন আইনে যেটি বলা হয়েছে যে কয়েক ধারায় অপরাধ আপনি করেছেন একটি হচ্ছে চল্লিশ ধারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণ প্রতার মানে আসল চিনি বলে বিক্রি করতেছে নকল চিনি তাহলে পঞ্চাশ ধারাই বলা হয়েছে আরেকটি অপরাধ যে নকল চিনি নকল চিনি বিক্রি করার অপরাধ মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতারোধ করেছেন এটি একটি অপধ এমআরপি ছিলেন একশো চল্লিশ টাকা আপনি একশো সত্তর টাকা লিখে দিয়েছেন এখানে এটি আর একটি অপরাধ ক্যাশ মোমো নেননি এবং ক্যাশ মোমো দেননি আপনি তো সহযোগিতা করছেন এই অপকর নেই আপনি ক্যাশ মোমো নেননি আবার বিক্রির সময় ক্যাশ মোমো দিচ্ছেন না এটি আরেকটি অপরাধ পঁয়তাল্লিশ ধারায় আমরা জরিমানাটা কমিয়ে দিব যদি আপনি আমাদের সাথে এই এগ্রিমেন্ট দেন আমাদের কাছে যে এই প্রতিষ্ঠানকে আপনি ধরিয়ে দিবেন দিতে আমাদেরকে সহযোগিতা করবেন যারা প্রস্তুত করছেন প্যাকিং করেছেন তাদেরকে যদি আমাদের হাত আমাদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করেন সেক্ষেত্রে আমরা আপনার জরিমানাটা একটু কম করে দিতে পারি লিখে দিতে হবে আপনি লেখা শুরু করেন আপনার প্যাকে আচ্ছা আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর কমিকমেন্ট পাবেন চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের মহাপরিচালক মহোদয় বারবার বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে তাদের চিনি প্যাকেট যেমন এই যে প্যাকেটটা সেম প্যাকেট এইরকমই প্যাকেট বাংলাদেশ চিনো শিল্প কর্পোরেশনের এই প্যাকেটটা নকল করে কিছু অসাধু ব্যবসায়ী বাজারে এই চিনি লাল চিনি ছেড়ে দিয়েছে এবং এমআরপি ছিল হচ্ছে একশো চল্লিশ টাকা সরকার নির্ধারণ করা কিন্তু এই চিনির প্যাকেটে এমআরপি লেখা আছে একশো টাকা তিরিশ টাকা করে বেশি নিচ্ছে এবং এই লাল চিনির একটা আলাদা চাহিদা রয়েছে সাদা চিনির চেয়ে লাল চিনি একটু গুণগত মান ভালো এটি সবাই বিশ্বাস করেন এই কারণে লাল চিনি সবাই কিনতে চান আর এই সুযোগটাই মূলত ইনারা কাজে লাগিয়েছেন একদম জেনে শুনে এটি অজানা নয় কারণ ইনি ইনার কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন কিনে বিক্রি করতেন কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে যেহেতু নকল ফলে তারাই অনেক দামে বেশি দামে বিক্রি করতে পারছে এই সুযোগটা কাজে লাগিয়ে ইনার আরেকটা অপরাধ সেটি হচ্ছে যিনি ইনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মোমো এনাকে দেননি বা ইনি নেননি আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন যে খুচরা ব্যবসায়ীর কাছে তাদের কাছেও ইনারা কোনো পাকা ক্যাশ দিচ্ছেন না এটি অনেক দিন যাবৎ আমরা অনুসন্ধান করছি অবশেষে একজনকে আমরা ধরলাম যিনি অনেক বছর যাবত এই ব্যবসাটা করে যাচ্ছেন যেখানে যেমনটি পাচ্ছেন সেখানে ওনারা এই সাপ্লাই গুলো দিয়ে দিচ্ছেন হ্যাঁ এরকম এলাকা ভিত্তিক কিছু এজেন্ট আছে যেমন এই মোহাম্মদপুর গোটা এলাকায় ইনি সাপ্লাই দিচ্ছেন টাউন হল মার্কেটে যাবেন দেখবে এই পাওয়া যাচ্ছে কিন্তু ঠিকানা বলতে চান না খালি বলেন যে দেওয়া যায় কে দেওয়া যায় এই তথ্য ওনারা জানাতে চান না তাদেরকে আমরা নমিনা এলাকাটা জরিমানা করে বলি যে তথ্য দেবেন কিন্তু তারা তথ্য অ্যাকচুয়ালি আমাদেরকে দেয় না কিন্তু অবশেষে একজন ভদ্রলোক যিনি আসলে ভদ্রলোক এক কথাই বলে দিয়েছেন যে এই ইনার কাছ থেকে নিয়েছেন

এখন এই যে আমি তথ্য চাচ্ছি আপনাদের মাধ্যমে আমি সকল দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এই যে নকল চিনি শুধু নকল চিনি না যে কোনো নকল প্রোডাক্ট যেখানে তৈরি হচ্ছে আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে ওয়ান অথবা আমাদের ইমেল নাম্বার রয়েছে আমাদের মোবাইল ফোন নাম্বার রয়েছে ডাব্লু এখানে ওয়েবসাইটে ঢুকলে আমাদের অনেক সবার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারগুলো আহ তুই ফোন দিয়ে আমাদের তথ্য দিয়ে হেল্প করলে আমরা এই নকল প্রতিরোধে কার্যকর ভূমিকা নিতে বেশি এই করে প্যাকিং নকল প্যাকেটে ভর্তি করে এই বাজারজাত করা হয় আপনাকে আর একটি কথা বলে রাখি মিরপুর এলাকায় এক ভদ্রলোক ভদ্রলোক তো বারো বলতে পারছি না তাকে অভদ্র ব্যবসায়ী এইরকম কাজ দোকানে বসে থেকে করতেছিলেন হাতে নাতে একবার ধরলাম ধরে জিজ্ঞেস করলাম প্যাকেট কোথায় পেয়েছেন প্যাকেট পেয়েছেন কোথায় চকবাজার থেকে কিনে নিয়ে আসছেন তার কাছে অ্যাড্রেস নিয়ে চকবাজারে অভিযান এলাম ওখানে যাওয়ার পর দেখলাম যে সত্যি একটা দোকানে শুধু নকল প্যাকেট বিক্রি করা হয় ওর কাজ হচ্ছে নকল প্যাকেট আপনি পৃথিবীর যে কোনো প্রোডাক্টের নকল প্যাকেট তার কাছে পাওয়া যায় সেই প্রতিষ্ঠানে দুই লাখ জরিমানা এবং স্থায়ীভাবে বন্ধ সিলগালা করে দিলাম আমরা ভাবে এই নকল প্রোডাক্টের সরাসরি যে রয়েছে সেটি প্রতিরোধের জন্য সম্মানিত ভোক্তাদেরও কার্যকরী ভূমিকা নিতে হবে আইনে কি শাস্তি আছে আইনে বলা হয়েছে যে দুই লক্ষ টাকা অর্থদণ্ড দুই লক্ষ টাকা অর্থদণ্ড অথবা তিন বছরের কারাদণ্ড অথবা অভয় দণ্ড হতে পারে যিনি প্রস্তুত করেছেন যিনি সহযোগিতা করেছেন এই জন্য এনাকে আমরা জাস্ট সতর্কতামূলক এটি কমিয়ে দিলাম কিন্তু যিনি প্রস্তুত করেছেন ওনাকে আমরা এই দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা তিন বছরের কারাদণ্ড এটা না এনার নামে আমরা রেগুলার মামলা দায় করবো যেন উভয় দণ্ডই হয়ে যায় আমরা চেষ্টা করছি এই উদ্ঘাটন করার জন্য তাকে রাইট